আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে এত সহজভাবে এক প্যান্ট কাট পায়জামা আপনাদেরকে কাটিং করে দেখাবো। আপনারা যদি ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে আপনারা সহজভাবে এই প্যান্ট কাট পায়জামাটা কাটিং করে নিতে পারবেন। আমি স্যাম্পল থেকে আপনাদেরকে দেখাবো স্যাম্পল থেকে কিভাবে প্যান্ট কাট সেলোয়ারটা আপনারা কেটে নেবেন। চলুন কিভাবে কাটতে হয় সহজ আপনাদেরকে দেখাই। প্রথমে এখানে রাবার জন্য দুই ইঞ্চি কাপড় বাড়তি রেখে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে হাই আছে তিরিশ ইঞ্চি, এই তিরিশ দুই ইঞ্চি মাইনাস করলে হবে এখানে হলো আঠাশ, এ চোদ্দো। তারপর লম্বা আপনার সাড়ে ছত্রিশ ইঞ্চি। এই হাই হাইয়ের যে দাগটা দিয়েছি এখানে সোজা করে দাগটা টেনে নিতে হবে। তারপর নিচে যে একটা দাগ দিয়েছি এখানে দাগটা সুন্দরভাবে টেনে নিতে হবে। এখন আপনাদেরকে দেখাই যে স্যাম্পল থেকে কিভাবে দাগটা দিতে হয়, শেপগুলো দিতে হয়। প্রথমে এরকম স্যাম্পল মাপটা এই কাপড়টার উপরে সুন্দর করে রাখতে হবে। রাখার পরে এই যে মার্কা থেকে রাবারটা আছে এভাবে ধরতে হবে। ধরার পরে এই যে এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে আমার যে রানের লুজটা আছে এই রানের লুজটা এখান থেকে এভাবে কাপড়টা হালকা করে টেনে আমাকে এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে যে এই শেপটা যে আছে সেই শেপ অনুযায়ী আমাকে অল্প করে এভাবে সুন্দর করে এই দাগগুলো টেনে নিতে হবে। তারপরে এই যে এই সাইডে ভিতরের দিকেও সুন্দর করে এই দাগগুলো অল্প অল্প করে দাগ দিয়ে এভাবে নিতে হয়। এখন আমি এই যে একটা পায়ে এভাবে সুন্দর করে শেপটা দিয়েছি। আমি যখন এই দাগটা দিব সেম সেলাই করার পরে সেম মাপটাই এখানে থাকবে। এই যে আমি দাগটা দিয়ে নিয়েছি। এখন আবার পরে কিভাবে মার্কা করতে হয় আমি আপনাদেরকে আমি দেখাবো। এই দাগগুলো যে দিয়েছি এর উপর দিয়ে সুন্দর করে শেপ কাট দিয়ে এই দাগগুলো দিতে হবে, টেনে নিতে হবে এই যে সুন্দর করে। তারপরে এই সাইডেও সেম একইভাবে দাগগুলো এভাবে সুন্দর করে টেনে নিতে হবে। আমরা এখন হাই হাইয়ের যে কেয়ারিটা যে রাউন্ড করবে, রাউন্ডের জন্য এখানে আমি দুই ইঞ্চি দেব। এখান থেকে একটু উপরের দিকে একটু অ্যাঙ্কেল রাখতে হবে, এটা রাবারের জন্য। এবার সুন্দর করে এই শেপটা দিতে হবে। এই শেপটা কোনোভাবে বেশি ঢোকানো যাবে না। বেশি ঢোকালে সমস্যা যেটা হবে সেটা হলো সেলাই করার পরে হাইটা পরার পরে মানে সালোয়ার পায়জামাটা টেনে থাকবে, দেখতে অনেক খারাপ লাগবে।
এখন কিভাবে ড্রয়িং করতে হয়, শেপগুলো দিতে হয় স্যাম্পল মাপ থেকে আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন কাটিং করে আপনাদেরকে আমি দেখাবো। এই মার্কা থেকে হাফ ইঞ্চি বাইরে কাপড়, হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এটা কাটিং করে নিতে হয়। কারণ সেম এভাবে হায়ের দিকেও হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই মার্কা থেকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এটা কাটিং করে নিতে হয়। নিচে ভাঙার জন্য আমি এখানে আড়াই ইঞ্চি কাপড় বাড়তি, এই দাগ থেকে আড়াই ইঞ্চি কাপড় আমি বাড়তি করে কেটে নিব। এখান থেকে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদেরকে কেটে নিতে হবে, কারণ এক ইঞ্চি বাড়তি রাখার উদ্দেশ্য হলো একটাই, এখানে যদি টাইট হয়ে যায় সেক্ষেত্রে বাড়ানোর জন্যই কাপড়টা রাখা হয়, এর বাইরে আর কোনো কিছু না। আমি আপনাদেরকে খুব সহজভাবে স্যাম্পল মাপ থেকে কিভাবে প্যান্ট কাট পায়জামা কাটিং করতে হয় সহজে আপনাদেরকে আমি দেখিয়েছি।